বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। তো সম্মানিত উপস্থিতি, আমরা গত ক্লাসে মাদ্দুল আসলি পড়েছিলাম, যেটা সবথেকে ইম্পর্টেন্ট মাদ দিতেই হবে এবং সবথেকে মানে বেশিরভাগ মাদই যার সাথে সম্পৃক্ত, যেটাকে আমরা এক আলিফ বা দুই হারাকা টান দিয়ে পড়তে হয়। তো এই এক আলিফ বা দুই হারাকা যে টান দিয়ে পড়তে হয় মাদ্দুল আসলি, এর হুকুম যে এক আলিফ হুকুম বা দুই হারাকা হুকুম, এক আলিফ দুই আলিফ, এক আলিফ বা দুই হারাকা সেম আর কি। হ্যাঁ, একটা আরবি পরিভাষা আর একটা আমরা দেশি পরিভাষায় বলছি আর কি। তো এই যে হুকুম এক আলিফ টান দিয়ে পড়তে হবে, এই হুকুমের দিক থেকে আরও কিছু প্রকার রয়েছে যেটা এক আলিফের মতো টান দিয়ে পড়তে হয়, এক আলিফ টানের মতো টান দিয়ে পড়তে হয়, মানে এক কথায় দুই হারাকা বা এক আলিফ টান দিতে হয় সেই প্রকারগুলোতেই। তো এমন প্রকার রয়েছে টোটাল চারটি। হ্যাঁ, মাদ্দের টোটাল প্রকার 14টি। 14টির ভিতরে মাদ্দুল আসলি সহ ওই আপনার একালিফ টান দিতে হয় এমন হচ্ছে আরও প্রকার রয়েছে চারটি। টোটাল হচ্ছে একালিফ টানের যে প্রকার এটা পাঁচটি টোটাল। হ্যাঁ, আসলি। আর আমরা এখন আজকের ক্লাসে শিখবো বাকি চারটি আর কি। তো প্রথমে আমরা এনেছি যেটাকে বলা হচ্ছে আল মাদ্দুল আওয়াদ। হ্যাঁ, মাদ্দুল আওয়াদ হলো কোনো শব্দের শেষে যদি দুই জবর, যেটাকে আরবিতে ফাতহাতাইন বলা হয়, দ্বিবচন, থাকে, তাহলে সেখানে যদি তেলাওয়াত করে ওয়াকফ তথা থেমে যায়, স্টপ করে, সেখানে দুই জবরের এই তানবিনের কায়দা পড়ার নিয়ম উঠে যাবে। মানে আমরা তানবিনের কায়দা পড়তে পারবো না। এই যে আবাদান, এখানে ওয়াকফ করলে আবাদান এটা আমরা পড়তে পারবো না, দান নুন সাকিন উচ্চারণ করবো না। বুঝতে পারছেন? অর্থাৎ দুই জবরের মধ্যে একটি জবর উঠিয়ে দিয়ে সেখানে দুই হারাকা তথা এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। যেমন এখানে রয়েছে আবাদান, এখানে দুইটা জবর রয়েছে। দুইটা জবর বলতে একটা জবর ধরেন এখানে নুন সাকিন লোকায়িতভাবে উচ্চারণ করছি আমরা, তো ওখানে একটা জবরটা তুলে দিতে হবে। তো এই যে আবাদান, এখানে যদি একটা জবর ধরেন নাই তুলে দিয়েছি, তাহলে কি থাকবে দেখেন, তাহলে কিন্তু সেই মাদ্দুল আসলি সেই রিজনে চলে আসলো। তার মানে দার উপরে একটা জবর, তারপরে খালি আলিফ। তো জবরের পরে খালি আলিফ থাকলে কি হয়, এক আলিফ টান হয়। বুঝতে পারছেন? তার মানে যে একটা জবর তুলে দিলেই কিন্তু সেই রিজন চলে আসে। তবে সব জায়গায় কিন্তু আলিফ থাকে না, আলিফ দেওয়া হয় এই কারণে, আমার যতটুকু গবেষণায় যে তানবিনের পরে আলিফ দেওয়া হয়, যে এখানে ওয়াকফ করলে মাদের অবকাশ থাকে। দেখেন এই যে মা আন, এই শব্দের পরে কিন্তু আলিফ নাই, মানে হামজার পরে আলিফ দেওয়া হয় না। বুঝতে পারছেন? হামজার পরে আলিফ দেওয়া হয় না কিন্তু। তবে মনে রাখতে হবে যে আলিফ থাকুক বা না থাকুক, আলিফ সাধারণত অন্যান্য হরফে তানবিনের পর আলিফ দেওয়া হয়। তো আলিফ থাকুক বা না থাকুক, যদি ওয়াকফ করি তানবিন মানে দুই জবরের ক্ষেত্রে, দুই জের দুই পেশ না কিন্তু, দুই পেশ এবং দুই জবর। যেমন এখানে যদি আবাদুন থাকতো তাহলে ওয়াকফ করার সময় আমরা পড়তাম আবাদে, সুকুন দিয়ে। যদি পেশ থাকতো তাহলে আবাদ এটাই পড়তাম, আবা জের থাকলে দুই জের, আবাদিন থাকলে আমরা আবাদ পড়তাম। কিন্তু যখন দুই জবর থাকবে, এটা শুধু দুই জবরের ক্ষেত্রে খাস, তখন আমরা পড়বো কি আবাদা, ওয়াকফ করলে আহাদা, দান না পড়ে দা, ওয়ালাদা, বুঝতে পারছেন? তবে যদি এখানে ওয়াকফ না করে একসাথে পড়ে দেওয়া হয় তাহলে কিন্তু আর কি থাকবে না, তাহলে কিন্তু ওই একালিফ টান আর থাকবে না, তখন সেই তানবিন দিয়ে পড়তে হবে। কি পড়তে হবে? আবাদান আহাদান ওয়ালাদা। এখানে আবার হুকুম রয়েছে যে তানবিনের পরে ওয়া আসলে সেখানে ঈদগাম করতে হয়, বা তানবিনের পরে যে এখানে এরপরে আসছে হচ্ছে ইকফার হরফ, তাহলে এখানে ইকফার গুণা দিতে হবে, যেমন আহাদান ওয়ালাদান তাবাকান যালামা, বুঝতে পারছেন? ওইটা আবার হুকুম রয়েছে এই অধ্যায়ে, মানে আমরা যে অধ্যায়টা পড়ছি ষষ্ঠ অধ্যায়, এখানে আলোচনা আছে। আর যদি সবগুলো আমরা ইজহার করে পড়ি, যদি ইজহারের হরফ থাকতো, বা আমরা যদি এইগুলো ইজহার হরফ ধরে নিই, যদিও না, তাহলে আমাদের ওই যে তানবিন যেটা মূল হরফ সেটা উচ্চারণ দিতে হবে। ও ইজহারের হরফ এখানে আছে, যেমন এখানে আমরা যদি এই আপনার হচ্ছে এই পরপর চারটা আয়াত পড়ি, মানে তিনটা লাইনে যদি পড়ি, আবাদান আহাদান হাসানান হারাসান কিরামান আফওয়াজা, যদি ওয়াকফ করলে যে এখানে ওয়াকফ করছি আমি আফওয়াজা, বুঝতে পারছেন? দেখেন এখানে কিন্তু একালিফ টান দিলাম, কিন্তু আগের গুলোতে কিন্তু একালিফ টান দিলাম না, কারণ কি যে আমি তো ওখানে ওয়াকফ করছি না। তাহলে এই মাদের শর্ত কি? এওয়াজ মাদের শর্ত যে দুই জবরের ওই হরফে ওয়াকফ করা, ওয়াকফ করলে একালিফ টান, বুঝতে পারছেন? এটা হচ্ছে মাদ্দুল এওয়াজ বলে, যে দুই জবর ওয়াকফ করার কারণে একালিফ টান দিতে হয়, এটাকে মাদ্দুল এওয়াজ বলে। সব সময় না, ওয়াকফের শর্ত আর কি। আচ্ছা, এরপরে দ্বিতীয় যে প্রকার আছে আপনার হচ্ছে একালিফ মাদের হরফের সাথে আসলি মাদের হুকুমের সাথে এটার সাদৃশ্য রয়েছে, সেটা হচ্ছে মাদ্দুল বাদল। তো মাদ্দুল বাদল হচ্ছে যে মাদের হরফের যেমন ওয়া আলিফ এবং ইয়া বা আলিফ ওয়া ইয়ার পূর্বে যদি হামজা আসে তখন দুই হারাকে এক আলিফ পরিমাণ টেনে পড়তে, এটা সাধারণ সংজ্ঞা আর কি। এখানে একটু আমরা ভেঙে দিয়েছি মূলত। তো এই মাদ্দুল বদল মূলত হামজার রিজন আর কি। তো এটা অনেকে বেশিরভাগ বইতে ফারাই এর ইসের ভিতরে নিয়ে আসা হচ্ছে। ওই যে দেখবেন যে মাদ্দুল আসলি এবং মাদ্দুল ফারাই এর প্রকার দুইটা রয়েছে, তো আমি এটা আসলি মাদের ভিতরে ঢোকাইছি। এর কারণ হচ্ছে যে এটা কিন্তু এক আলিফ মাদের সাথে সাদৃশ্য, মানে এটা এক আলিফ টান দিতে হয় যদিও হামজার কারণে আসে। তো অন্যান্য বইতে ওই হামজার কারণে আসে ওর ভিতরে দেওয়া আছে যে মাদ্দুল ফারি একটা আছে সুকুনের কারণে মাদ হয় আর একটা আছে হামজার কারণে। তো এটা হামজার কারণে মূলত, তবে আমি ওখানে নিয়ে আসিনি, এখানেই নিয়ে চলে আসছি। কারণ হচ্ছে যে এটা যেহেতু একালিফের সাথে সাদৃশ্য, একালিফ টান দিতে হয়, এই জন্য একালিফ মাদ যেগুলো আছে সেগুলো আমি ওই আসলি মাদের পরে নিয়ে আসছি, ঠিক আছে। তো এটা হামজা এখানে একালিফ কেন টান দিতে হয়, যেমন আমানা উমিনা, হ্যাঁ ইমানান, আমরা কেন এখানে টান দিচ্ছি একালিফ, কেন হলো টান? তো এই যে এখানে যদি আমরা ধরি যেমন উ মিনা, তো এখানে তো আসলি মাদি, দেখেন খেয়াল করেন যে ওয়াজ সাকিন তার পূর্বে মানে পেশের পরে ওয়াজ, মানে ওয়াজ সাকিনের পূর্বে পেশ, তো এখানে তো আসলি মাদের রিজন। ইয়া সাকিনের পূর্বে জের ইমানা, তাতে এখানে আসলি মাদ। তাহলে এখানে এই মাদটা আলাদা প্রকারে নিয়ে আসার কারণটা কি? আসলি মাদি তো এটা, তাই না? তো এটা আমি আগেই ভাবতাম যে এটা তাহলে এই করার দরকার কি, এটা আমারও আগে প্রশ্ন ছিল। তো এইটা মূলত আসলি না, মানে বদল কেন দেওয়া হয়েছে, এটা কিন্তু বদল করে আসলি বানানো হয়েছে। তো এই যে এখানে যে প্রথমে দেওয়া হয়েছে আমানা শব্দটি, এই শব্দটি ছিল মূলত আমানা, এটা মাহমুজের কায়দায় আমানা, এটা মূলত হামজা। যে এখানে যে পড়ছে না, এই যে উ মিনা, এই এখানে কিন্তু হামজা রয়েছে, ও মিনা, এই যে ইয়া সাকিন পড়ছে না, এটা মূলত রয়েছে ই মানা, ই হামজা ছিল। তো এটাকে বলা হয় তালিলের কায়দা, যারা গ্রামার পড়ে তারা একটু বুঝতে পারবে। হ্যাঁ, এখানে মূল শব্দে কিন্তু হামজা, মিম এবং নুন, বুঝতে পারছেন? শুরুতেই হামজা, এটাকে মাহমুজের কায়দা বলা হয়। তো এখানে তালিল হলো যে এই হামজার পূর্বে যদি জবর থাকে তাহলে হামজাকে সহজ পড়া সহজ করণার্থে আর কি, উচ্চারণ যাতে সহজ হয় আরবরা এই জন্য এখানে আ মানা, দেখেন এটা একটু কষ্টকর, এই জন্য তারা এই যদি এই হামজা সুকুনের পূর্বে আলিফ মানে জবর থাকে তাহলে সেই হামজাকে আলিফে পরিণত করে দেওয়া হয়েছে, এই জন্য আ মানা হয়ে গেছে। এই যে এখানে কি ছিল ও মিনা, ও এটা কষ্টকর বলে এই হামজাকে ওয়া দ্বারা পরিবর্তন করা হয়েছে, পরিবর্তনকে আরবিতে বদল বলা হয়, এই জন্য এটাকে মাদ্দুল বদল, বুঝে গিয়েছে? মানে এটা পরিবর্তন করে বদল করা হয়েছে, এই জন্য এখানে ও মিনা না উ মিনা, এখানে ই মিনা ছিল, হামজাকে ইয়া দ্বারা পরিবর্তন করা হয়েছে। ইয়া দ্বারা কেন করা হলো? কারণ জেরের সাথে সাদৃশ্য রাখে ইয়া, মানে উচ্চারণে সহজ, জের মানে ইয়া মনে রাখতে হবে, এর সাথে সম্পৃক্ত মানে খুব সম্পর্ক আর কি, এই জন্য এখানে জের দ্বারা পরিবর্তন করা হয়েছে। এটা মূলত আসলি মাদ না, এটা যদি তাহকিক মানে অরিজিনাল পড়ি তাহলে আমরা ই মা না পড়বো। অনেক কেরাতে কিন্তু এটা মানে তাহকিক করে পড়তে হয় কিন্তু, হ্যাঁ, যে ও মে না এভাবেই কিন্তু পড়তে হয়, বুঝতে পারছেন? হ্যাঁ, অনেক কেরাতে। আবার কিছু কেরাতে আছে যে আমাদের কেরাতে যেমন ই করে পড়তে হয়, তাহকিক করে পড়তে হয়। যেমন যদি আমরা ধরি যে বিসাল মাসির, কোরআনে অনেক জায়গায় আছে, তো অন্যান্য কেরাতে কিন্তু এমন পড়ে পড়তে হয় বিসাল মাসির, ওই যে বদল করে দিতে হয় বিসাল মাসির এইভাবে পড়ে। তারপরে তা মান্না এমন শব্দ আছে না, ওরা পড়ে তা মান্না মাকুল মাকুল, ওখানেও কিন্তু ওরা তাহকিক পড়ে পড়ে, মানে ওই কেরাত অনুযায়ী তাহকিক করতে হবে, এই সরি বদল করে পড়তে হবে, তাহকিক পড়া যাবে না, ঠিক আছে, ওই কেরাত অনুযায়ী। আর আমাদের যেখানে যেখানে হাফস তাহকিক করছে সেখানে তাহকিক, যেখানে তাহকিক করেনি সেখানে বদল, এই যে এগুলো বদল। কিছু কিছু জায়গায় আছে তাহকিক, যেমন এই যে বিসাল, যেমন আমরা সূরা মাউনে পড়ি মাকুল, তাই না, এটা তো মাউনের ভিতরে। তো অন্যান্য কেরাতে ওখানে তাহকিক করে পড়েছে, তাহকিক নাই, ওখানে ইবদাল করে পড়েছে, মাকুল পড়েছে, বুঝতে পারছেন? এই জন্য কেরাতের ভিন্নতা রয়েছে। তবে সহজ একেবারে যেটা, আপনি যদি গ্রামার না বোঝেন বা আপনি যদি এত দিকে লক্ষ্য না রাখেন তাহলে ওই সিম্বল দেওয়া থাকে আর কি। যেমন আমাদের ইন্দোপাকে খাড়া জবর খাড়া জের থাকে আর কি, বুঝতে পারছেন? অথবা আসলিমাদের যে রিজন ওটা দিয়ে দেওয়া হয়। আর ইন্দোপাকে থাকে কি, ইন্দোপাকে হচ্ছে এখানে যদি ওয়া এবং ইয়ার সাথে আসে সাধারণত ইন্দোপাকে হচ্ছে আপনার ই থাকে, এটা আমরা ইসে দেখবো আর কি, এই মাদ্দুসিলাতু সুগরাতে এটা দেখবো আমরা। ইন্দোপাকে সাধারণত হা যদি জেরের মানে এই যে আমরা হায়ের নিচে সাধারণত যদি খাড়াজের থাকে, তা এই মাদানিতে কিন্তু খাড়াজের থাকে, এই ইন্দোপাকে খাড়াজের থাকে, তবে মাদানিতে কিন্তু খাড়াজের থাকে না, ওখানে হালকা ছোট করে ইয়া থাকে আর কি, ওই ইয়া থাকলে টান দিতে হয়। তো এটা আমরা মাদ্দুসিলাতে বলবো আর কি। তো এটা হচ্ছে ওই মাদ্দুল বদল, যে আসলি মাদের মতো দেখতেও কিন্তু এটা মূলত আসলি না, এটা কিন্তু বদল করে আসল করে পড়া হয় আর কি, বদল করে ওখানে মাদ দিয়ে পড়া হয়, এই কারণে এটাকে বদল বলা হয়। আচ্ছা, এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে মাদ্দুত তামকিন। আচ্ছা, আপনারা একটু দেখেন তো, মনে হয় 15 মিনিট ই হয়ে গিয়েছে, মানে 15 মিনিটে কোনো সিম্বল দেখাচ্ছে কিনা দেখতে পাচ্ছেন? আচ্ছা, আজকে মনে হয় যে না, হয়তো নাও অফ হতে পারে। আচ্ছা, এরপরে আসে আমরা মাদ্দুত তামকিন। এটা কয়েকটি রিজনে হয়ে থাকে, যেমন মাদ্দুত তামকিন তিনটা রিজন আছে, তিন ভাবে হয়ে থাকে, বুঝতে পারছেন? এক কি যে কোনো শব্দে যদি জের, এই যে জের, জের যুক্ত তাইদিদ থাকে, যেমন ইয়া, এই যে ইয়া, ইয়ার নিচে কি, ইয়ার উপরে তাইদিদ রয়েছে, তার নিচে জের, এবং তার পরের শব্দে যদি ইয়া থাকে, এই যে এখানে পরের শব্দে কিন্তু এই যে ইয়া, ইয়া সাকিন থাকে, তাহলে সেটা হচ্ছে মাদ্দুত তামকিন। যেমন আল উম্মিয়িনা আন-নাবিয়িনা, এটা হচ্ছে যে এটাকে হচ্ছে একটা প্রথম রিজন, এটাকে মাদ্দুত তামকিন বলা হয়। আর একটা বিষয় হচ্ছে যে কোনো শব্দের শেষে যদি ইয়া সাকিন থাকে, হ্যাঁ, যেমন এই যে এখানে ইয়া সাকিন, তার আগের হরফ যদি জের যুক্ত থাকে, যেমন এই যে আল্লাযী, এই যে এখানে ইয়া সাকিন সুকুন যুক্ত, তার আগের হরফ দালের নিচে জের, তো যদি এমন জের যুক্ত হরফ থাকে মাদের হরফের সাথে আসে, যেমন আল্লাযী, এরপরে কিন্তু এটা কিন্তু একালিফ মাদ, আর এই একালিফ মাদের পরে শুরুতেই যদি হারাকাতযুক্ত কোনো শব্দ আসে, যেমন এই যে ইউ আস, এই যে আল্লাযী ইউ, এই যে এখানে কি, এখানে কিন্তু দেখেন যে ইয়ার উপরে কি রয়েছে, পেশ রয়েছে। তো এইটা সাধারণত কি হওয়ার কথা ছিল, ইয়া সাকিন, আবার পরে আবার ইয়া যুক্ত হারাকাত, একই মাখরাজের, এই কারণে এটা কিন্তু ঈদগাম হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি। ঈদগাম করে পড়া যাবে না, পড়লে কিন্তু এই যে আল্লাহ দিয়ে টান তার থাকবে না, নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এই জন্য এখানে কি করতে হবে, টান দিয়ে পড়তে হবে। আর একটাও যেমন এখানেও রয়েছে, যেমন এই যে এখানে যদি ওয়া সাকিন যুক্ত কোনো হরফ থাকে, এই যে ওয়া সাকিন, তার আগে যদি পেশ থাকে, তার আগের হরফে যে পেশ বা দম্মা থাকে, এই যে না নুনের পূর্বে পেশ, এবং তার পরের শব্দে মানে এই ওয়া সাকিনের পরের শব্দের শুরুতেই যদি হারাকা আসে, হ্যাঁ হারাকাযুক্ত ওয়াও আসে, খেয়াল করতে হবে এখানে ইয়া শর্ত ওয়াও শর্ত, তো যদি আসে তাহলে সেখানে কিন্তু এখানে টানই দিতে হবে। কিন্তু ওয়া এবং ইয়া দুইটাতে কিন্তু ঈদগাম হওয়ার কথা ছিল, যে আমানু আমিল এমন ঈদগাম হওয়ার কথা ছিল, কিন্তু ঈদগাম করা যাবে না, কারণ এখানে টানটা কি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এর জন্য এখানে কিন্তু টান দেওয়া মানে ঈদগাম করা যাবে না, টান দেওয়া। আমানু ওয়া আমিলু আল্লাযী ইউওয়াসউইসু, এখানে ঈদগাম হবে না, একটা কারণ কিন্তু আছে, কারণ এইটা কিন্তু মাদের ইয়া, আর এটা হচ্ছে অরিজিনাল হচ্ছে ওই যে জিমশিনিয়া যেখান থেকে মাখরাজ থেকে বাইর হয়, এটা হচ্ছে জিমশিনিয়ার, এর প্লেস ভিন্ন, এর প্লেস কিন্তু ভিন্ন, বুঝতে হবে কিন্তু। এটা মুখের খালি জায়গা থেকে ইয়াটা আসে, আর এই ইয়াটা আসে কিন্তু এটা হচ্ছে মাদেরই, এই সরি জিমশিনিয়া যেখান থেকে জিহ্বার মধ্যখান উপরে।
ওইটা হচ্ছে আসলে প্যাসিভ ওয়ার্ড, you ওয়াস উইসু, এই জন্য এটা আলাদা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, প্যাসিভ ওয়ার্ড, আলাদা আলাদা, হ্যাঁ
এবং এই যে আমানু আমিলু এটা আলাদা আলাদা ওয়ার্ড, যার জন্য ওখানে মিলবে না আর কি।
হ্যাঁ, এখানে কিন্তু ঈদগাম হওয়ার কথা ছিল, কিন্তু হলো না, কারণ কি, হ্যাঁ হ্যাঁ এটার কারণে যে ঈদগাম কিন্তু হয় না, আলাদা আলাদা কিন্তু বুঝতে হবে। ঈদগাম হলো না কারণ এটা হচ্ছে সেই জিহ্বার মধ্যখান থেকে সেই ইয়া, আর এটা মুখের ফুল মুখ থেকে আসে, মাখরাজ কিন্তু ভিন্ন। এই কারণে এখানে আল্লাযী ইউয়াস, এখানে মূল টান দিতে হবে, কিন্তু এখানে ঈদগামের কোনো রিজন থাকবে না, মূল টানই দিতে হবে। তো উপরোক্ত তিন স্থানে দুই হারাকা একালে পরিমাণ টান দিয়ে পড়তে হয়, যাতে করে মিলিয়ে পড়ার সময় এখানে মাঠটি মিশে সাকিন অথবা এই ওয়া সাকিন ইয়া সাকিন না বাদ পড়ে যায়। তো এখানে যদি ঈদগাম করে পড়ি বা এখানে যদি ডাইরেক্ট ওয়ার সাথে পড়ে দিই, তাহলে এখানে ওয়া সাকিন ইয়া সাকিন কিন্তু পড়া হবে না। এই জন্য এখানে কি করা যাবে না, মাদ না ছাড়া পড়া যাবে না, মাদ দিয়ে পড়তে হবে। এটা হচ্ছে মাদ্দুত তামকিন। তো এটা সাধারণত আমরা এইভাবে পড়ে থাকি, এটা খুব একটা খেয়াল করতে হয় না, এটা অটোমেটিকলি এটা আমরা পড়ি সাধারণত। আরেকটা হচ্ছে মাদ্দুস সিলাতুস সুগরা, এটা আরেকটা আছে কুবরা, সেটা আমরা মাদ্দুল ফারিতে পড়বো। হ্যাঁ, এটা আরেকটা আছে, এটা সুগরা, ওটা হচ্ছে কুবরা। তো মাদ্দুস সিলাতুস সুগরা হলো, সুগরা বলতে ছোট আর কি, বুঝছেন তো, ছোট মানে এখানে টানটা একালেপ দিতে হয়, আর কুবরা বলতে ওখানে লং টান দেওয়া যায়, সমস্যা থাকে না। তো সিলাতু সুগরা হলো কোনো শব্দের শেষে যদি হায়ে জমির, এই হায়ে জমির যারা গ্রামার ক্লাস করে তারা বোঝে যে এটা পুরুষবাচক সর্বনামের চিহ্ন, তার সে এটা বোঝায় আর কি, এক বচন আর কি। তথা পুরুষবাচক সর্বনাম আসে এবং হায়ের আগে এবং পরে যদি হারাকাত মানে জবরজের পেশ থাকে, এমন কোনো ই থাকে, তাহলে হা জমিরকে দুই হারাকা একালে পরিমাণ টেনে পড়তে হয়। যেমন লাহু রব্বাহু দুনিহি মা। তো এখানে দেখেন এই হা ইসের নিচে, এই যে মানে আপনার হচ্ছে এই হায়ের পূর্বে, হায় জমিরের পূর্বে আগে কিন্তু নুনের উপরে জের আছে, আবার মিমের উপরে কি আছে, জের জবর আছে, তার মানে দুইটাই হারাকা আগে পরে।
তো আগে পরে হারাকা হলেই কিন্তু এখানে কি হবে, টানটা হবে। যেমন এই যে লাহু, এই হুর পূর্বে লাতে জবর, রতেও জবর, মানে দুইটাই হারাকা, এই জন্য টান হয়েছে। কিন্তু এর আগে যদি সুকুন চলে আসে, মাদের হুরুফ চলে আসে, তাহলে কিন্তু আর টান হবে না। বুঝতে পারছেন? যদি এর আগে কিন্তু যদি সুকুন চলে আসে অথবা মাদের হুরুফ চলে আসে, তাহলে কিন্তু সেখানে আর মাদ হবে না। শর্ত কি, যে আগে এবং পরে দুইটাই হারাকা থাকতে হবে, যদি আমি মিলিয়ে পড়ে যাই। আর যদি মিলিয়ে না পড়ি, ওয়াকফ করলে এখানে টান হবে না। যেমন লাহ দুনিহ, এভাবে পড়তে হবে। মিলিয়ে পড়লে দুনিহিম, বুঝতে পারছেন? মিলিয়ে পড়লে পড়তে হবে। তবে এখানে কিছু এক্সেপশন রয়েছে, যেখানে দুই স্থানে আমাদের একটু ব্যতিক্রম করে হাফসের রয়াতে পড়তে হয়। হাফসের রয়াতে একটু ব্যতিক্রম দুইটা জায়গা আছে, এটা একটু মেমোরাইজ করে নেবেন। সেটা হচ্ছে সূরা জুমার যখন আপনারা পড়বেন 7 নম্বর আয়াতে, তো এখানে ওয়া ইন তাশকুরু এই যে এখানে ইয়ারদাহু লাকুম রয়েছে এই শব্দটা দেখেন, এখানে কিন্তু দুইটাই জবর মানে ই রয়েছে, মানে এখানেও হারাকা এখানেও হারাকা, হাজমের পূর্ব হারাকা পরেও হারাকা, দুইটা হারাকা থাকার শর্ত আমি বলছিলাম যে ওখানে কিন্তু হারাকা থাকলে টান হবে দুই জায়গায় আগে পরে, কিন্তু এখানে কিন্তু টান হবে না, এই জায়গা ব্যতিক্রম, যেখানে আগে পরে হারাকা থাকার শর্ত এই হাজমের টান না দিয়ে ইয়ারদাহু লাকুম এভাবে পড়ে যেতে হয়। এটা একটা রিজন। আর একটা হচ্ছে ফুরকান, সূরা ফুরকানের 49 নম্বর আয়াতে এখানে ওয়ায়াখলুদ ফিহি, এই যে এই জায়গাটা দেখেন, ওয়ায়াখলুদ ফিহি মুহানা, তো এখানে দেখেন হায়াজমিরের আগে কিন্তু সাকিন আছে, ইয়া সাকিন মাদের হরফ। তাহলে এখানে আমি বলেছিলাম যে আগে হায়াজমের আগে যদি সুকুন থাকে বা পরে সুকুন থাকে তাহলে টান হবে না, এখানে কেন টান হলো? এই যে এটা এক্সেপশন, মানে হাফসের আয়াতে এই জায়গার টানের রিজন না থাকলেও এখানে কিন্তু টান দিতে হয়, এই জায়গায় টান দিয়ে পড়েছেন। এই জন্য আমাদেরকেও এই জায়গাটা হাফসের আয়াত অনুযায়ী পড়লে আমরা হাফস অনুযায়ী পড়ে থাকি, তো এই জায়গাটা আমরা কি দেবো, টান দেব, ফিহি মুহানা, শুধু এই জায়গাটা। আর এখানে টানের রিজন থাকলেও আমরা টান দেবো না এই জায়গাটা, একটা এই একটা, এই দুইটা আমরা খেয়াল করব। তো উপরোক্ত এই সবগুলো প্রকারের, মানে আমরা যে চারটা প্রকার পড়লাম অলরেডি শেষ করেছি, দুই হারাকা বা এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। আর এই প্রকারের মাদগুলো একেবারে কি করা যাবে না, ছেড়েও দেওয়া যাবে না। আবার এক আলিফের বেশি যে দুই আলিফ পড়বো আমরা, কি দুই হারাকার বেশি তিন হারাকা চার হারাকা পাঁচ হারাকা পড়ে দিব, এটাও করা যাবে না। ওই আসলি মাদ যে পরিমাণ টানতে হয় এখানেও আমাদেরকে সেই অনুযায়ী টানতে হবে। এখানে কিছু তানবি দেওয়া হয়েছে, হ্যাঁ, মানে কিছু সতর্ক, যে কিছু এমন মাদ্দে আসলি রয়েছে যেগুলো আসল তথা পরের শব্দে মিলিয়ে পড়লে সেখানে আর মাদ্দে পড়তে হয় না, একটানা যদি কন্টিনিউ পড়ে যাওয়া হয়। কিন্তু ওয়াফ করলে দুই হারাকা একালে পরিমাণ দিয়ে থামতে হবে যদি ওয়াফ করা হয়, মানে ওয়াফ করলে টান হয় আর মিলিয়ে পড়লে টান থাকে না। তো যেমন এখানে যদি আমরা প্রথম রিজনটা নিয়ে আসা হয়েছে, এখানে মূলত দুইটা রিজন আছে, যে দুইটি পাশাপাশি যদি পাশাপাশি দুইটি সাকিনওয়ালা হরফ আসে, যেমন এখানে কিন্তু এই যে মোলাকু, এই যে মোলাকু, এখানে কিন্তু এই ওয়া সাকিন আছে, এখানে দেওয়া হয়নি কারণ এখানে মিলিয়ে পড়া হয় সাধারণত, এই জন্য এখানে দেওয়া হয়নি। তো ওয়া সাকিন, এরপরেই কিন্তু দেখুন এই যে মোলাকুল ল, এখানে কুল বলতে এখানে লাম সাকিন রয়েছে, তারপরে ল, কুল ল, এই যে লাম সাকিন, দুইটাই কিন্তু সাকিন, পাশাপাশি হরফ। এই দুইটা যেহেতু পাশাপাশি হরফ যদি চলে আসে এবং শেষ হরফে সাকিন আলা হরফ আসে, মানে এখানে দুইটা সাকিন হরফ ওয়া, এই যে এখানে সাকিন, এবং তারপরে যদি শেষ হরফে এমন যদি কি আসে সুকুন আলা ওয়া ই হেসে থাকে, তাহলে কিন্তু মানে এখানে কি বলা হয়েছে, শেষ সাকিন আলা হরফের আগে মাদের হরফ হয়, ও হ্যাঁ মাদের হরফ হয়, তাহলে এখানে কি হবে না, মিলিয়ে পড়ার সময় টান হবে না, আগের হরফের সাথে লাম লাগা দিতে হবে, এখানে ওয়ার উচ্চারণ হবে না। মুলাকুল্ল, কিন্তু হওয়ার কথা ছিল কি মুলাকু, তারপরে হওয়া ছিল, আপনি কিন্তু পড়তে পারবেন না কারণ লাম সাকিন, এখানে আল্লাহ পড়তে হবে। তো হামদাটা মিলিয়ে পড়ার সময় হামদাতুল ওয়াসল পড়তে হয় না, তো এই জন্য মানে কন্টিনিউ পড়ার সময় মুলাকুল্লাহ এইভাবে পড়তে হবে। কিন্তু যে আমি যদি ওয়াকফ করি তাহলে মুলাকু, তাহলে টান হবে আল্লাহি, কিন্তু এখানে সাধারণত ওয়াকফ করার রিজন নাই, ইচ্ছাকৃতভাবে করা যাবে না, এই জন্য এখানে ওয়ারও টান নাই। এই যে দুইটা আলিফ, এই দুইটা আলিফই এখানে জায়েদা, এটা তো হামজাতুল ওয়াসল, এই আলিফটা মিলিয়ে পড়ার সময় এখানে পড়তে হয় না, আর এটা তো জায়েদা আর কি। তো এখানে পড়বো মুলাকুল্ল, আর আমরা যদি ওয়াকফ করি মুলাকু, তারপরে পড়বো আল্লাহ, তো এটা করা যাবে না আর কি সাধারণত। তো একসাথে আমরা পড়ার সময় এটা করবো আর কি, এই মাদের ইটা what a এখানে বিলুপ্ত হয়ে যাবে, কারণ দুইটা সাকিন কখনোই একত্রিত উচ্চারণ করা যায় না আরবি হরফে, মানে আরবি শব্দে আর কি। আচ্ছা, আরেকটা হচ্ছে আলিফাতুস সাবআ, এটা একটা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। কোরআনের নির্দিষ্ট 7টি আলিফযুক্ত হরফ আছে আর কি। তো এই শব্দে মিলিয়ে পড়লে সেখানে মাদ ছাড়া পড়তে হয়, হ্যাঁ, যদি আমি কন্টিনিউ পড়ি। তবে সেই শব্দে যদি ওয়াকফ করা হয় তাহলে দুই হারাকা টান দিতে হয়। যেমন সূরা কাফিরুনের 4 নম্বর আয়াতে আনা, এটা কোরআনের সব আনাতেই ধরবেন আপনি, অসংখ্য কোরআনে এমন আয়াত রয়েছে, এখানে কিন্তু এক আলিফ টান হতো আর কি, যদি টানের রিজনে ধরেন এই যে জবরের পরে খালি আলিফ, তো এই আনার এই আলিফে টান হবে না। যদি মিলিয়ে পড়ে ওয়ালা আনা আবিদুম, এই যে এখানে টান নাই, কিন্তু আমি যদি ওয়াকফ করি, আমার দমে কুলায় নিয়ে এখানে ওয়াকফ করে ফেললাম, ওয়ালা আনা, টান দিয়ে ওয়াকফ করব। আর একটা আছে কাহাফের 38 নম্বর আয়াত, এখানে আমরা কি করব, লাকিন্না হুয়াল্লাহু, বুঝতে পারছেন, টান নাই, কিন্তু ওয়াকফ করলে লাকিন্না ওয়াকফ করলে, তার মানে এই যে এখানে সূরা আহজাবের এখানে 10 নম্বর আয়াতে এই যে বিল্লাহি যদি ওয়াকফ করি, কিন্তু পরের শব্দের সাথে এর যে পরের শব্দ রয়েছে যদি মিলিয়ে পড়া হয় তাহলে সেখানে টান হবে না। ঠিক তেমন আহজাবের এই যে ওয়াতা'নার রাসূলা যদি ওয়াকফ করি টান হবে, কিন্তু পরের শব্দের সাথে মিলিয়ে পড়লে টান হবে না। আহজাবেরই আবার 67 নম্বর আয়াতে যে সালাসাবিলা, এই যে এখানেই রয়েছে কি ফাদাল্লুনা সাবিলা, ওয়াকফ করলে, আর না হলে টান হবে না আর কি যদি মিলিয়ে পড়া হয়। সালাসিলা ওয়া আগলালান ওয়া সাঈরা, সূরা ইনসানের 4 নম্বর আয়াত। এখানে যদি ওয়াকফ করা হয় না মিলিয়ে পড়া হয় তাহলে কিন্তু টান হবে না। ওয়াকফ করলে সালাসিলা, ঠিক আছে। সূরা ইনসানের 15 নম্বর আয়াতে কানাত কাওয়ারিরা, যদি আমরা টানি ওয়াকফ করি তাহলে টান দেবো, আর মিলিয়ে পড়লে এখানে কি হবে না, টান হবে না। এই 7টি আছে আর কি, মানে হুরুফে আমাদেরকে মনে রাখতে হবে। তবে যারা মাদানী মুসাফ পড়ে, ওসমানী মুসাফ, সেখানে কিন্তু এই যে গোল চিহ্ন দেওয়া থাকে, একটা আছে ডিম্বাকৃতির, হ্যাঁ, আর একটা আছে ফুল, মানে এই গোল আর কি। ইন্দোপাকে সাধারণত দেওয়া থাকে না, হ্যাঁ, আমরা যেটা ভারত উপমহাদেশে এটা এইভাবে দেওয়া থাকে না। তবে যারা মাদানী মুসাফ পড়ে যেখানে আলিফে জায়দা সেখানে ওরা গোল চিহ্ন দিয়ে দেয়, তার মানে ওটা পড়া যায় না, হ্যাঁ। তো এটা আমাদেরকে খেয়াল করতে হবে। তবে এই যে 7টি হুরুফ বললাম, 7টি হুরুফে সাধারণত কি করতে হয়, ওখানে আরবি পরিভাষা ওখানে সিফরুল মুস্তাদির এবং মুস্তাতিল বলা হয়, হ্যাঁ, ওটা ওসমানী মুসাফের ক্ষেত্রেই হয়, এই শব্দটা ইউজ করে থাকে আরবিকরা, আমাদের এখানে সাধারণত প্রচলন নাই এই বিষয়টা। তো এই যে এই 7টি হুরুফে ওয়াকফ করার সময় টান হবে, আর বাদ বাকিগুলো যেগুলো আলিফে জায়দা সেগুলোকে ওয়াকফের সময় টান হবে না, মিলিয়ে পড়লেও টান হবে না, বুঝতে পারছেন? বাকি ওটা অসংখ্য রয়েছে। আমার এখানে যেন আলোচনা আছে লাস্টের দিকে, আমার এখানে লাস্টের দিকে কিন্তু এটা আলোচনা আছে, মানে এই কায়দাতুল ওয়াসলে আমরা পড়বো আর কি, অষ্টম অধ্যায়ে মেবি এটা আলোচনা আছে, সর্বশেষ মানে আলিফে জায়দার এসে আলোচনা আছে এটা আর কি, ওখানে আমরা পাবো আর কি। তো এটা হচ্ছে আমাদের আজকের যে ক্লাসটা এই পর্যন্তই। তো এই যে যেটা আমি বলছিলাম মাদ্দুস সিলাতুস সুগরাতে,
আমার মনে হয় আসসালামু আলাইকুম। আমার মনে হয় ওই আনা টানা মানা একটা ওয়ার্ডই আছে, খালি আনা চারটে জায়গায় খালি টানা যায়, আনা বিলা আনা সিলা
ও হ্যাঁ হ্যাঁ, ওইটা আমি ওখানে আলোচনা করছি, কিছু হুরুফ রয়েছে, ওটা কিন্তু আনা মূলত ওটা আলাদা শব্দ না, শব্দের অংশ ওই যে আনা বিলা, হ্যাঁ হ্যাঁ
চারটে জায়গায়। হ্যাঁ, না, ওটা শব্দের অংশ। আনা, হ্যাঁ, আনা মানা আমি আসলে এই জন্য হয় না, ওই যে আনা বিলা আনা সিলা আনামিলা, চারটা ওয়ার্ড আছে, চারটা ছাড়া সব কোনো জায়গায় আনা টানা যায় না।
হ্যাঁ, ওটা কিন্তু একটা শব্দ। হুম হুম হুম, চারটা ওয়ার্ড আছে কোরআনে, ওখানে কিন্তু ওই আনাতে টান হয়, হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা টান হয়, আমার এটা খেয়াল করে দিলেন যে ওটা চারটা হরফ আছে, আনা মিলা আনা বিলা, হ্যাঁ, এমন একটা চারটা হরফ রয়েছে।
টানা হয়, হ্যাঁ।
ওটা মূলত আনা বিলা এটা একটা হরফ আর কি, আর আনা মানে আমি, এটা একটা শব্দ, বুঝতে পারছেন? ওটার সাথে সম্পর্ক নাই, ওইটা খেয়াল করতে হবে। তবে যারা গ্রামার বোঝে তাদের সমস্যা হয় না আর কি, হ্যাঁ, যারা গ্রামার পড়ে ওরা বুঝতে পারে যে ওইটা একটা শব্দ আর কি, আর এইটা আলাদা একটা শব্দ। শুধু খালি আনা আসলে ওটা আলাদা শব্দ আর কি। আর যেটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছিলাম, এই যে আপনার ইন্দোপাকে আমাদেরকে খাড়া জের থাকে এখানে আমরা যেটা পড়ি, কিন্তু মাদানী মুসাফ পড়লে খাড়া জের থাকবে না, এই যে হায়াজমিরে এখানে হালকা একটা ই থাকে আর কি, মানে ইয়ার মতো একটা ছোট্ট ইয়ার মতো এখানে পাশে দিয়ে দেয় আর কি। তো ইয়াটা থাকলে টান হবে, না হলে টান নাই।
ইন্দোপাক এবং মাদানিতে অনেক পার্থক্য রাইটিংয়ে। আর যদি আপনি মাগরিবি খত পড়েন ওটা তো আপনি বুঝতেই পারবেন না। হ্যাঁ, ওরা যারা আফ্রিকান তারা ওটা পড়ে অভ্যস্ত। তো ইনশাল্লাহ এই পর্যন্ত। আপনাদের যদি প্রশ্ন থাকে তাহলে করতে পারেন। আজকের ক্লাস আমরা এই পর্যন্ত রাখি।